আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই জমিনকে আবাদ করার জন্য। আমরা পৃথিবীতে আগমন করেছি আল্লাহ রাব্বুল আলামিনের খলিফা হিসাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার প্রতিনিধিত্ব করার জন্য প্রতিনিধি হিসাবে এই পৃথিবীতে তিনি পাঠিয়েছেন। এজন্য আমরা সূরাতুল বাকারা এর মধ্যে দেখতে পাই, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ইলা আখিরি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সামনে করে তাদের সামনে তিনি উপস্থাপন করলেন যে আমি পৃথিবীতে জমিনে আমার খলিফা পাঠ বানাতে চাই, আমার প্রতিনিধিত্ব করবে, এজন্য আমি একদলকে সৃষ্টি করতে চাই, পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বিনয়ের সাথে রব্বে কারীমের দরবারে আরজ করেছেন, আল্লাহ আপনি কি তাদেরকে পাঠাবেন যারা পৃথিবীতে এসে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে? বিনয়ের সাথে তাদের উপস্থাপনা ছিল, কারণ তাদের আগের অভিজ্ঞতা ছিল। আমাদের পূর্বে এই পৃথিবীতে আল্লাহ জিন জাতিকে পাঠিয়েছিলেন। আমরা এখন যেভাবে বসবাস করছি প্রকাশ্য, ঠিক তাদের অবস্থাটা এরকম ছিল, কিন্তু তারা মারামারি, কাটাকাটি, হানাহানি, খুনাখুনি করে এই পৃথিবীর মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করেছে, বিশৃঙ্খলা তারা সৃষ্টি করেছে। যার কারণে আল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে নতুন করে মানব জাতিকে তিনি পৃথিবীতে তার খলিফা হিসাবে পাঠাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা হিসাবে আল্লাহ নবী আম্বিয়া মুরসালিনদেরকে, মানব জাতিকে বাবা আদম থেকে আরম্ভ করে কিয়ামত পর্যন্ত যারা আসবে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের দ্বারা এই পৃথিবী আবাদ হবে, পৃথিবীকে আবাদ করার জন্য তিনি মানব জাতিকে পাঠিয়েছেন। এই জায়গা থেকে আমরা সহজে অনুধাবন করতে পারি যে আল্লাহ এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তার খলিফা হিসাবে, তার প্রতিনিধিত্ব করার জন্য। সুতরাং আমাদের যে কত বড় মর্যাদা এই আয়াত দ্বারা বোঝা যায়, সাথে সাথে আমাদের উপরে যে কঠিন দায়িত্ব তাও এই আয়াত দ্বারা বোঝা যায়। কারণ আমরা আপনারা এই পৃথিবীতে আল্লাহর খলিফা হয়ে এসেছি। তো আল্লাহর খলিফা হওয়া তো এটা সহজ কথা নয়। রব্বে করিমের খলিফা হওয়া এটা তো অনেক কঠিন কথা। যেভাবে এটা অনেক বড় মর্যাদা, এটার মধ্যে অনেক মর্যাদা রয়েছে, অনেক সম্মান ইজ্জত রয়েছে। এই জন্য তিনি অন্য আয়াতের মধ্যে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, যে আমি আদম সন্তানকে সম্মানিত করেছি। তো সম্মানিত কেন করেছেন? কারণ আদম সন্তানকে আল্লাহ এই পৃথিবীতে তার খলিফা হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর খলিফা যারা হবে তারা তো সম্মানের সবচেয়ে বড় জায়গায় হবে। এই জন্যই তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে ফেরেশতাদের থেকেও মানুষের মর্যাদা, মুসলমানদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি। কেন বেশি? কারণ এই পৃথিবীর মধ্যে মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধিত্ব করছে। প্রতিনিধিত্ব করার ক্ষেত্রে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের অনেক দায়িত্ব রয়েছে, অনেক কাজ তাদের রয়েছে, যে কাজগুলো যিনি পাঠিয়েছেন তার পক্ষ থেকে আঞ্জাম দিতে হয়। যাই হোক, তিনি আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে আমাদের মাধ্যমে পৃথিবীতে আবাদ করার জন্য। আলহামদুলিল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে কত হাজার হাজার বছর চলে গেল, এই পৃথিবী আবাদ হচ্ছে। প্রিয় নবী সাল্লামা থেকে আরম্ভ করে বাবা আদম থেকে আরম্ভ করে প্রিয় নবী সাল্লামা পর্যন্ত শেষ হয়ে গেল। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর যারা পৃথিবী আবাদের মূল দায়িত্বে এসেছেন, ওনারা দুনিয়া থেকে পর্দা করেছেন। প্রিয় নবী সাল্লামা দেড় হাজার বছর পূর্বে দুনিয়া থেকে পর্দা করেছেন। প্রিয় নবী সাল্লাম হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিনের আল খলিফাতুল আলা, আল খলিফাতুল উলিয়া, সবচেয়ে বড় খলিফা। তিনি হচ্ছেন সবচেয়ে বড় খলিফা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। প্রিয় নবী সাল্লামা দায়িত্ব পালন করে এখন থেকে দেড় হাজার বছর পূর্বে তিনি দুনিয়া থেকে পর্দা করেছেন। সেই দায়িত্বভার তিনি এই উম্মতের কাছে রেখে গিয়েছেন, এই উম্মতের স্কলারদের কাছে, ওলামায়ে কেরামদের কাছে রেখে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করব, প্রিয় নবী সাল্লামা যেভাবে প্রতিনিধিত্ব করার কথা আমাদেরকে বলেছেন, আমরা যেন সেভাবে প্রতিনিধিত্ব করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।